শ্রাবণের সোমবারেতে শিব মন্দিরে যাব।
হ্যাঁ, শ্রাবণের সোমবারে তো শিব মন্দিরে যাবে, আর বাদ বাকি দিনগুলোতে
গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল হ্যায়।
টিয়া, কি হয়েছে তোর?
मैं नहीं बताऊंगा।
तू पौन मारागा।
ওরে সাওড়া গাছের ছাপড়ি পাউডার বগলে দেয়, কপালে না।
তো মহা মুশকিল।
শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই নাকি এই 16 সোমবার ব্রত শুরু হয়।
শালা যে বছর বছর ফোনের কভারের মতো বয়ফ্রেন্ড চেঞ্জ করে, সেও নাকি শ্রাবণের প্রথম সোমবারে জল ঢালছে।
পাবি পাবি, তোরা সবাই এ ফল পাবি।
আজ তোমার পরীক্ষা।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কারা, কলিযুগের ভক্তি সব ভণ্ডামিতে ভরা। ভগবানকে নিয়ে ব্যবসা করে ভিউস আসে ভালো, মনকে আগে শুদ্ধ করে ঘরে জ্বালো আলো।
మాస్ అనే పదానికి బొడ్డు కోసి పేరెట్టిందే ఆయన చూసే.
তো বন্ধুগণ, কেমন আছো সবাই?
গরিবেরা ভালো আছো?
তো আজকের ভিডিওতে আমি কথা বলতে চলেছি শ্রাবণ মাসের কিছু ভক্ত, ভণ্ড ভক্তদের নিয়ে, যারা সামান্য কিছু ভিউসের জন্য মহাদেবকে সিংহাসন থেকে তুলে ইনস্টাগ্রামে এসে নাচাচ্ছে।
হায় হায়, কি সর্বনাশে মেয়ে।
দেখো ভাই, এদের ভক্তি তুমি সারা বছর খুঁজে পাবে না, আর যেই না শ্রাবণ মাস পড়বে অমনি তা তোর যদি কিছুই না, সবই ভগবানের, তাহলে তোর গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা কোনো মন্দিরে বা অনাথ আশ্রমে দান করে দিতে পারিস তো। আরে এই তো মহাদেবের আসল ভক্ত। শালায় ভক্তি দেখাচ্ছে না ভয়, বোঝা মুশকিল।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे।
দেখো ভাই, নেহাতি মহাদেবের সোশ্যাল মিডিয়াতে কোনো অ্যাকাউন্ট নেই, নাহলে এই সবকটা মালকে একধার থেকে ধরে কপিরাইট স্ট্রাইক মারতো।
ঠিক ঠিক।
কি করছো?
আরে ভিডিও শুটে এসেছি।
আহা, ভিডিও শুট নয়, বলো মহাদেবের নামে ভিউজ কামাতে এসেছো।
ভিডিও শুট করাটা যতটা ইজি মনে হয় ততটাও না।
হ্যাঁ সে তো ঠিক, কুলের লাঠির রং করে গলায় ঝোলানো আর বাঁশ বাগান থেকে কচু পাতা তুলে শিলনোড়ায় বাটা খুবই কষ্টকর। দেখ, ওই গরুটাও বুঝতে পেরেছে তুই ভক্তি না ভিউজ কামাতে এসেছিস। নেহাত গরুটা কথা বলতে পারে না, না হলে ঠিক এইটাই বলতো। শালা পিছনে রিংলাইট জ্বালিয়ে গলায় রুদ্রাক্ষের মালা ঝুলিয়ে ভক্তিমূলক গানে কমর নাচালে ভক্ত হওয়া যায় না। কথায় আছে ভক্তিতে ভগবান, আর এদের কাছে ভিউসেই ভগবান।
তেরে হাত মে ছালে পড় যাঙ্গে।
দেখো ভাই, ছাবড়িগিরি বয়স বুঝে হয় না, পুরোটাই মেন্টালিটির পরিচয়। যেমন বৌমা তার তেমন শাশুড়ি। বৌমা এদিকে রিংলাইট জ্বালিয়ে গলায় রুদ্রাক্ষ ঝুলিয়ে ভক্তি ছড়াচ্ছে, আর শাশুড়ি এদিকে শিল নোড়ায় কচু পাতা বেটে।
এমন গুত্তনি দেবো না।
শালা আজকাল নাকি এর মনেও ভক্তি জাগছে, ভাবা যায়? শালা সারা বছর সোশ্যাল মিডিয়াতে পিছন তুলিয়ে এখন এসছো মহাদেবের মাথায় জল ঢালতে। বলছি এত ভক্তি ধর্মে সইবে না, একটু কম কম দেখা। না, আমাদের মহাদেবকে মোটো এরকম জলাতঙ্ক রুগীর মতো দেখতে নয়। শোন ছাবড়ি, গলায় রুদ্রাক্ষ ঝুলিয়ে গায়ে এশিয়ান পেন্ট করলেই মহাদেব হওয়া যায় না। মহাদেব হলো দেবতারও দেবতা, তাই তাকে নিয়ে কোনো ছ্যাবলামো নয়।
ঠিক বলেছ।
দেখো ভাই, তোমরা কি জানো রাবণ আর টিয়ারানির মধ্যে একটা মিল রয়েছে?
বলেন কি?
আরে হ্যাঁ গো মাসি, রাবণ ছিল মহাদেবের বড় ভক্ত আর টিয়ারানি হলো মহাদেবের ভণ্ড ভক্ত। একজন মহাদেবকে প্রসন্ন করার জন্য ধ্যান করত, আর একজন মহাদেবের নামে ভিউজ কামানোর জন্য নাটক করছে।
এই শ্রাবণ মাস শিব মন্দির আমি।
দেখো ভাই, শ্রাবণ মাস পড়লে এদের শিবের কথা মনে পড়ে, আর বাদ বাকি 11 মাস
अभी मैं गाली नहीं दे सकता।
কন্ট্রোল।
শিবরাত্রিতে তো সবাই শিবের মাথায় জল ঢালে, আমি না হয় আমার পার্বতীর মাথায় জল ঢাললাম।
আরে দাদা, যাকে তুমি পার্বতী বলে আখ্যা দিচ্ছ তার সাথে কি পার্বতীর কোথাও কোনো মিল আছে? না মানে 0.001%ও?
জানি না।
আরে জানবে কি করে, মা পার্বতী কোথায় কৈলাস থেকে মহাদেবের সেবা করে, আর এই ডুপ্লিকেট পার্বতী কি করে?
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ না চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
রাস্তাঘাটে পিছন দুলিয়ে সাহায্য পার্বতী, সময় থাকতে শুধরে যাও, না হলে খাবে ঝাঁটা লাথি।
অনেকে বলেছো যে শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকেই নাকি এই 16 সোমবার ব্রত শুরু হয়।
দেখো ভাই, আমরা জানতাম মেয়েরা শিবরাত্রি বা মহাদেব উপোস করে যাতে ভালো বর পায়, কিন্তু আমাদের সুমিরানি কখনো পিন্টু, কখনো মিন্টু, কখনো আবার ঝন্টুতে আসক্ত, তাহলে এ উপোস করে কেন?
জানি না।
আমিও জানি না রে ভাই।
ছেলেরা এমনই কেন হয়? কি এক নারী থেকে আসক্ত হতে পারে না?
দেখ, আগে নিজে ভালো হ, তারপর না হয় সন্দেশ মহেশপুরীর মতো জ্ঞান দিস। আর রইল পড়ে ছেলেদের এক নারীতে আসক্ত হওয়া। কোনোদিন সময় পেলে মহাদেবকে দেখে নিস, আর না হলে তো তোর বাড়িতে তোর বাবা আছে। শালা এও নাকি মহাদেবের ভক্ত, ভাবা যায়? শালা সারা বছর যে সোশ্যাল মিডিয়াতে অর্ধনগ্ন অবস্থায় ঘুরে বেড়ায়, সেও নাকি আজ বাবার মাথায় জল ঢালছে। বলছি ওহে পাপিষ্ঠ মহিলা, জলটা মহাদেবের মাথায় ঢালার আগে নিজের চরিত্র একটু ঢাল, যদি একটু শুদ্ধ হয়।
শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি কেন পরতে হয়?
শ্রাবণ মাসে স্বামীর মঙ্গলের জন্য সবুজ কাচের চুড়ি, আর বাদ বাকি 11 মাস ছাবড়িগিরি। ওরে আমার ঝাঁটাটা কোথায় গেল রে?
তোদের একটু উড়ে বাবা, তো ভোলে বাবার হাত।
মাসিমা, হাতে নীল রং করলেই ভোলে বাবার হাত হয়ে যায় না।
তখন যে ভিডিও শুটটা করা হয় সেই সেন্সটুকু তো আসে না।
হ্যাঁ একদম, এই ছাবড়িদের মধ্যে ভক্তি শুধু এই 15 সেকেন্ডের জন্যই জাগে ইনস্টাগ্রামে রিলস করার সময়।
শ্রাবণ মাসের মহাসোমবারে স্বামী স্ত্রী একসাথে মহাদেবের মাথায় জল ঢালে নাকি মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করে মহাদেব।
তা তোমার মনের ইচ্ছেটা কি আমাদেরকে একটু বলো তো দেখি, না মানে আমরাও একটু শুনি।
একটা জামাই দেখবা আমার জন্য।
সে কি কথা, একটাতে পোষাচ্ছে না, আরো একটা লাগবে? তা কি করবে এত জামাই নিয়ে? সংসার আবার ছাবড়িরা, ইম্পসিবল।
কেন?
আরে কাকা, এরা যদি সংসার করে তাহলে ইনস্টাগ্রামে এসে কোমর কারা নাচাবে?
আরে থাকবো বেঁচে যতদিন বাবার ভক্ত ততদিন।
ওটা ভুল বললে। ভিউস আসবে যতদিন, বাবার ভক্ত ততদিন। শালাই ছাবড়িগুলো দুটো ভিউসের জন্য কত কি নাই করে, কখনো শিব সাজে, কখনো পার্বতী সাজে, কখনো আবার পেতনি।
মনে কত আশা ছিল
যে শ্রাবণ মাসে মহাদেবের নামে ব্যবসা করে টাকা কামাবে, কিন্তু ওরা তো জানে না ছাবড়িদেরও বাপ থাকে, তার নাম হলো রোস্টার।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।